আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলতে চলতে সেই লম্বা রাস্তা সফর করে প্রায় সোনামুখী এসে বললাম, প্রায় চিরাকোটার বগল থেকে হাইটে হাইটে আসলাম। তো আস্তে আস্তে এখানে একটা সুন্দর গাছ, নিজেকে খুব ভালো লাগছে গাছটা, ভিউ। এদিকে দেখেন এই সুন্দর ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা অনুভব করলাম। এদিকে টোকরা বান্ধা পাহাড়, মাঝখানে দেখেন খেতাল জমি, ধান গাড়ার জন্য কি সুন্দর করে চাষ করছে এবং আইল বান্ধা পরিষ্কার করে রাখছে। আর এইখানে বিলের মধ্যে দেখেন কি সুন্দর অনেক রকমের মানে বেসন ফেলাইছে, সেগুলো ভালো দেখা যায়। তারপরে এই যে ফুলগুলা, ঢ্যাপ ফুল, এগুলা খুব সুন্দর। এখন পানি কম যেহেতু, মাছ মারা নাওগুলো জায়গায় জায়গায় দাঁড়িয়ে রাখছে। আর পাহাড়ের পাদদেশে হালকা পাতলা হালকা পাতলা বাড়ি, একটা সুন্দর একটা ভিউ এখানে। সেই জন্যে আমি ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এইদিকে ন্যাশনাল হাই রোড, যেটাতে আমি হাইটা হাইটা আসলাম। আবার এটা আপনার পাথর থেকে এদিক থেকে আসছে। এখন যেহেতু ভোরের সময়, সেই জন্যে গাড়ি ঘোড়া একটু কম। এদিকেও ভিউ কিন্তু অনেক সুন্দর। এদিকে যে পাহাড়ি জায়গাগুলোতে রাস্তা গেছে, এদিকে সর্ষের ফুল কি সুন্দর, ওইদিকে রেল রাস্তা, তার ওপারে ভাটা, অনেক সুন্দর একটা ভিউ। ভিউটা আমি আবারও দর্শক আপনাদেরকে ভালো করে দেখাইয়া দিতেছি। দেখেন, দেখার মতো জায়গা, এখানে রেল ওভার ব্রিজ আছে। খুব ভালো লাগছে ভিউটা। শীতের সময় আমাদের অনেক কৃষি ভাইরা এই জায়গায় কাজও করতেছে, মানে
হাঁটা চইলা বেড়ানের একটা অসাধারণ গুণ আছে, আপনারা হাইটা বেড়ান, নিজেই সে গুণ পাবেন ইনশাল্লাহ।
কেউ হাল মারতাইছে। আমি এখন আবারও সে এই রাস্তা দিয়া মানে চলে যাব হেঁটে হেঁটে, একদম সোনামুখী বাজার পাবো। চললামও আবার বন্ধুরা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।